এইভাবে আর কতকাল চলবে বলেন আপনি? আপনি আপনার বন্ধুদের হাত ধরে পা ধরে বলেন যে আপনার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, এগুলো আপনি বাদ দিয়ে দেন ভাই। আপনি এখন ইউটিউব চ্যানেল নতুন তৈরি করেছেন, আপনি বুঝতে পারতেছেন না, আপনি নিজের ক্ষতি নিজের পায়ে নিজে করে মারতেছেন আলটিমেটলি। আপনি ভিডিওটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কেন আপনি মানুষের কাছে বলে বলে সাবস্ক্রাইব নেওয়াটা আপনার উচিত হচ্ছে না। আপনি যদি এভাবে আপনার ইউটিউব চ্যানেলে হাজার হাজার সাবস্ক্রাইবারও বানিয়ে ফেলেন, তাহলে এই সাবস্ক্রাইব আপনার কোনো কাজ আসবে না। আবার এমন এমন চালাক পাবলিক আছে যে তারা কি করে, তারা টাকা দিয়ে সাবস্ক্রাইব কিনে আলটিমেটলি। এগুলো ভাই কখনো করবেন না। এরকম যদি হতো যে সবাই টাকা দিয়ে সাবস্ক্রাইব কিনে কিনে ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করতো, এটা কখনো পসিবল না। আপনি ভিডিওটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন। অনেক কাছে কি সাপোজ সাব সাপোজ সাব বলতে কি বুঝি, মানে আপনি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমি আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবো। আমরা অনেকে এরকম sub four sub গ্রুপে অ্যাড হই বা sub four sub application download করে আমরা অটো সাবস্ক্রাইবার নিই। আপনি এগুলো বাদ দিয়ে দেন। এখন ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে বলি, ধরুন আপনি একটা নতুন ইউটিউব চ্যানেল তৈরি করেছেন, তৈরি করার পর আপনি আপনার বন্ধুকে বলেছেন যে আপনি একটা ইউটিউব চ্যানেল তৈরি করেছেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আপনি তাকে আপনার ইউটিউব চ্যানেল লিঙ্কটা শেয়ার করেছেন। এখন সে কী করবে, সে আপনার মানবতার দিকে দিকে বা আপনার রিলেশনের দিক দিয়ে দেখে সে কী করবে, আপনার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে আসবে। বা আপনি যদি আপনার কোনো বন্ধুদেরকে বলেন যে আপনার ভিডিওটা দেখতে, সে দেখবেন যে পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড দেখে ভিডিওটা স্কিপ করে চলে এসেছে, সে কিন্তু আপনার ভিডিওটা পুরো দেখে নাই। এখন আমি আপনাদেরকে বলি, ইউটিউব কিন্তু একটা ভিডিও ভাইরাল করে অ্যাভারেজ অডিয়েন্স রিটেনশনটা দেখে। একটা যদি তিন মিনিটের ভিডিও আপনি ইউটিউবে আপলোড করেন, ইউটিউব দেখবে যে ওই ভিডিওটা কেউ যদি দুই মিনিট দেখে, তাহলে কিন্তু এখানে অডিয়েন্স রিটেনশন ফিফটি পার্সেন্টের বেশি এসেছে। মানুষ ভিডিওটা ফিফটি পার্সেন্টের বেশি সময় ধরে ভিডিওটা দেখেছে, তার মানে অবশ্যই ভিডিওতে ভালো কিছু ইনফরমেশান আছে, ভিডিওটা ভালো হয়েছে। তা না হলে কিন্তু মানুষ কি ভিডিওটা পুরো দেখতো বা অর্ধেকের বেশি সময় যদি ভিডিওটা দেখতো, কখনো দেখতো না। আর যখন দেখবে যে আপনার তিন মিনিটের ভিডিও কেউ পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড দেখে স্কিপ করে চলে এসেছে, তখন ইউটিউব বুঝবে যে না, আপনার ভিডিওতে কোনো ইনফরমেশান নেই, ওই জন্য কিন্তু মানুষ আপনার ভিডিওটা দেখতেছে না, আপনার ভিডিওটা পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড থেকে স্কিপ করে চলে এসেছে। তখন কিন্তু ইউটিউব ইমপ্রেশন দেওয়া বন্ধ করে দেবে। এখন ইমপ্রেশন দেওয়াটা বলতে আমরা কি বুঝি, দেখবেন যে আমরা যখন ইউটিউবে যাই, ইউটিউবে ওপেন করার পর দেখবেন যে এমন অনেক ভিডিও আসে যেসব চ্যানেলের ভিডিওগুলো আমরা কখনো দেখি না, এমন অনেক ইউটিউব চ্যানেলের ভিডিও আসে। এটা হচ্ছে যে ইমপ্রেশন। ইউটিউব কিন্তু নতুন অবস্থায় আপনার চ্যানেলে এরকম ইমপ্রেশন দিবে, অন্যান্য মানুষদের হোম পেজে ইউটিউবের আপনার ভিডিওগুলো শো করাবে। আর যখন ইউটিউব দেখবে যে না, আপনার ভিডিওর অ্যাভারেজ অডিয়েন্স রিটেনশনটা ডাউন বা ফিফটি পার্সেন্টের বেশি নেই, তখন ইউটিউব কিন্তু আপনার এরকম ইমপ্রেশন দিবে না, ইমপ্রেশন দেওয়া বন্ধ করে দিবে। এখন এই জন্য কিন্তু আপনার ভিডিওর লিঙ্ক কারো কাছে শেয়ার করা উচিত হবে না। এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা যে লিঙ্ক শেয়ার করে ভিডিও দেখলে বা কেউ যদি আমাদের ভিডিওটা পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড দেখে, এরকম দেখলে আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে, কখনো এটা পসিবল না। আপনার ভিডিওটা ভাইরাল হবে কখন? যখন কাউকে আপনি লিঙ্কটা শেয়ার করবেন, সে আপনার ভিডিওটা ফুল ওয়াচ করবে, তখন মোটামুটি বলা যায় যে আপনার ভিডিওতে একটু ইমপ্রেশন পাবে। এখন নেক্সট বলি, আপনি যেরকম আপনার বন্ধুবান্ধবদেরকে দিয়ে সাবস্ক্রাইব নিচ্ছেন, ধরুন আপনি আপনার বন্ধুকে বলেছেন আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে, সে সাবস্ক্রাইব করেছে, বাট আপনি যখন একটা নেক্সট ভিডিও আপলোড করবেন সে কি আপনার ওই ভিডিওটা দেখবে? কখনো দেখবে না। বা সে একটা ভিডিও দেখলেও পরবর্তীতে দু তিনটা ভিডিও বা নেক্সট যে ভিডিওগুলো আপলোড করবেন ওই ভিডিওগুলো সে কখনো দেখবে না। তাহলে আপনি ভেবে দেখেন আপনার এই সাবস্ক্রাইবারের লাভটা হয়েছে কি? আপনি যে তাদেরকে বলে বলে কষ্ট করে সাবস্ক্রাইব নিয়েছেন, এই সাবস্ক্রাইবের মূল্যটা কোথায় আপনি নিজে বলেন। আর যখন আপনার ইউটিউব চ্যানেলটা কেউ প্রাণের থেকে একেবারে অন্তর থেকে দিলের থেকে সাবস্ক্রাইব করবে, আপনাকে ভালো জেনে আপনার ভিডিওটাকে ভালো ভেবে আপনার ভিডিও ভালো ইনফরমেশন দিচ্ছেন, এগুলো দেখে যখন আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তখন নেক্সট আপনি যখন কোনো ভিডিও আপলোড করবেন তখন সে আপনার ভিডিওটা দেখবে। আপনি যখন ইনফরমেশান ফুল একটা ভিডিও দিচ্ছেন তখন কিন্তু সেই ইনফরমেশানটা পাওয়ার জন্য বা সে ওই ভিডিওটা দেখে কিছু শেখার জন্য কিন্তু আপনার ভিডিওটা দেখবে। আর আপনি আপনার বন্ধুবান্ধব তো আপনার মানবতার দিক দিয়ে বা আপনার বন্ধুত্বের দিক দিয়ে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে, সে কিন্তু কখনো আপনার ভিডিওগুলো দেখবে না। তাই অবশ্যই আপনি বন্ধুবান্ধবদেরকে বলে বলে সাবস্ক্রাইব নেওয়াটা বাদ দিয়ে দেন। এখন নতুন চ্যানেল তৈরি করার পর আপনি এই কাজটা করতে পারেন, আমি সাজেশন হিসেবে বলতে পারি। এখন অনেকে ভাবতে পারেন যে কি আমি ডাইরেক্ট আপনাদেরকে না করতেছি, বন্ধুবান্ধবদেরকে কখনো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবেন না, কখনো বন্ধুবান্ধবদের কাছে ইউটিউব চ্যানেল লিঙ্কটা শেয়ার করবেন না, আমি এমনটা বলতেছি না। আপনি কি করতে পারেন, এখানে আপনি ইউটিউব চ্যানেল তৈরি করার পর আপনি আপনার বন্ধুবান্ধবদেরকে বলতে পারেন যে আপনি ইউটিউবে এই নামে একটা চ্যানেল তৈরি করেছেন, ইউটিউবে গিয়ে এই নামে সার্চ করতে। যখন তারা এই নামে সার্চ করবে তখন আপনার ইউটিউব চ্যানেলটা পাবে। যখন আপনার ইউটিউব চ্যানেলটা পাবে তখন তাদেরকে বলবেন যে আপনার ইউটিউব চ্যানেলের একটা ভিডিও দেখতে, ফার্স্টে সাবস্ক্রাইব করতে বলবেন না। আপনি ফার্স্টে বলবেন যে ইউটিউবে গিয়ে সার্চ করতে, এই নামে সার্চ করার পর যখন আপনার ইউটিউব চ্যানেলটা ওপেন করবে তারা, ওপেন করার পর বলবেন যে একটা ভিডিও দেখতে, ভিডিওটা ফুল দেখতে বলবেন, ভিডিওটা কখনো স্কিপ করতে বলবেন না। ভিডিওটা পুরো যখন দেখবে, তিন মিনিটের একটা ভিডিও বা পাঁচ মিনিট, আপনি যত মিনিটের ভিডিও আপলোড করেন না কেন আপনার ওই ভিডিওটা পুরো দেখতে বলবেন। ভিডিওটা পুরো দেখার পর বলবেন যে ভিডিওটা একটি লাইক করতে, ভিডিওতে লাইক করার পর দেন বলবেন যে সেকেন্ড ভিডিওতে একটি কমেন্ট করতে, সুন্দর থেকে ভিডিও রিলেটেড একটা কমেন্ট করতে হবে। ধরুন আপনি ভিডিও করতেছেন কুকিং রিলেটেড বা আপনি টেকনোলজি রিলেটেড, সে একটা গেমিং কমেন্ট করে এখানে বসে আছে, তখন তো এটা হলো না। আপনার ভিডিও রিলেটেড একটা কমেন্ট করতে বলবেন। কমেন্ট করার পর দেন থার্ড নাম্বারে বলবেন যে আপনার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। সাবস্ক্রাইব করার পর অবশ্যই বলবেন যে নোটিফিকেশন যে বেল আইকনটা আছে, বেল আইকনটা অন করে দিতে। অন করলে কী হবে, যখন আপনি নেক্সট কোনো ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার ভিডিওর ইমপ্রেশনটা তাদের কাছে অটোমেটিকলি চলে যাবে, বা তাদের নোটিফিকেশন ফাইনালি কিন্তু আপনার ভিডিও একটা ইমপ্রেশন ইউটিউব অলরেডি পৌঁছে দেবে আপনি ভিডিও আপলোড করার পরপরই। আপনি এটা তাদেরকে বলে দিবেন। আপনি কখনো তাদেরকে ভিডিও লিঙ্ক শেয়ার করবেন না। ভিডিও লিঙ্ক শেয়ার করলে কিন্তু ভিডিওর ইমপ্রেশন ডাউন হয়ে যাবে। ইউটিউব কিন্তু তখন বুঝবে যে না, আপনি এভাবে সবাইকে লিঙ্ক শেয়ার করে করে আপনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব আনতেছেন, আপনার ভিডিওতে লাইক কমেন্ট ভিউ আনতেছেন, তখন ইউটিউব কিন্তু আপনার ভিডিওটাকে বুস্ট করা আলটিমেটলি বন্ধ করে দিবে। তাই আপনি তাদেরকে অবশ্যই আপনার চ্যানেলের নামটা বলবেন, নামটা বলে ইউটিউবে সার্চ করতে বলবেন, সার্চ করার পর আপনি ভিডিওটাকে দেখতে বলবেন। অ্যান্ড অনেকে আছে যে টাকা দিয়ে সাবস্ক্রাইব কিনেন, টাকা দিয়ে কখনো সাবস্ক্রাইব কিনবেন না। টাকা দিয়ে সাবস্ক্রাইব কিনলে কিন্তু ওগুলো কিন্তু কখনো আপনার ভিডিওগুলো দেখবে না। দেখবেন যে ওসব সাবস্ক্রাইব কিন্তু ইউটিউব স্পাম ফেলে দিচ্ছে।
আপনি টাকা দিয়ে যেসব সাবস্ক্রাইবগুলো কিনতেছেন, ওই সাবস্ক্রাইবগুলো কিন্তু ইউটিউব দেখবেন যে বছর শেষে কিন্তু অনেক ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব কমে যায়। কমে যাওয়ার কারণ কি, এগুলো আপনার ভিডিওগুলো দেখে না ইউটিউব। কিন্তু দেখবেন যে যাদের আপনি অনেক চ্যানেল এরকম সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনি তাদেরকে তাদের ভিডিওগুলো দেখতেছেন না, পরবর্তীতে এক বছর পর গিয়ে কিন্তু তাদের ভিডিওগুলো আপনার সামনে আর কখনো ইউটিউব শো করাবে না। ইউটিউবের এটা পলিসি কিন্তু, বা ইউটিউবের একটা নিয়ম বলতে গেলে। দেখবেন যে অনেক ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব কিন্তু এক বছর পর বা দুই বছর পর কমে যায়। কমে যায় কেন? তারা ভিডিও আপলোড করে না, বা তাদের কি হয়, তারা ভালো ভিডিও আপলোড করে না, অ্যান্ড তাদের যে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রেখেছে বা সাবস্ক্রাইব যারা আছে ওরা কিন্তু জাস্ট এমনি সাবস্ক্রাইব করে রেখেছে আপনার চ্যানেলটা, ওই জন্য কিন্তু পরবর্তীতে ইউটিউব স্প্যাম সাবস্ক্রাইবার ভেবে ওই সাবস্ক্রাইবগুলো কিন্তু আপনার ইউটিউব চ্যানেল থেকে ডিলিট করে দেবে। এটা ইউটিউবের নিয়ম। তা আপনার টাকা দিয়ে সাবস্ক্রাইব কিনুন, আপনি টাকা দিয়ে সাবস্ক্রাইব কিনে কখনো মনিটাইজেশনও পাবেন না। যখন ইউটিউব দেখবে যে এই সাবস্ক্রাইবগুলো কোথা থেকে এসেছে, তখন ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে যে আপনি টাকা দিয়ে সাবস্ক্রাইবগুলো কিনেছেন, তখন কিন্তু ইউটিউব আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন অন করে দিবে না, বা অন করে দিলেও কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না, আপনি কিন্তু ইউটিউব থেকে টাকাও ইনকাম করতে পারবেন না। তাই অবশ্যই ইউটিউবে কিছু করতে চাইলে আপনি ভালো ভিডিও আপলোড করেন, নিজে ভালো কিছু ভিডিও আপলোড করলে কিন্তু অটোমেটিকলি আপনার রিয়েল সাবস্ক্রাইবার আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।